আমি এই পর্যন্ত ক্যাটেল পরিষ্কার করার যতগুলো মেডিসিন ইউজ করেছি আজকেরটা ছিল বেস্ট, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ট্যাবলেটটা দিয়ে দিলাম। আমি এই ক্যাটেলটা গত এক মাস পরিষ্কার করিনি, এজন্য অনেক অরেঞ্জ দাগ পড়েছে ভিতরে। তো এটা গলে যাওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। গলে যাওয়ার পরে এটা অন করে দিবেন আর পানিটা নেবেন হচ্ছে হাফ পরিমাণ। যদি আপনি ফুল পানি নেন ক্যাটেলে তাহলে এটা বলক এসে উপরের দিকে চলে আসবে, যেটা অনেক বিপজ্জনক। এজন্য হাফ পরিমাণ নিতে বলা হয়েছে। প্যাকেটের গায়ে আসলে লেখাই আছে কিভাবে কি করতে হয়। তো একটা ট্যাবলেটই আমার হয়ে গিয়েছিল। ওরা বলেছিল যে যদি প্রয়োজন হয় দুইটা ট্যাবলেট ইউজ করতে, কিন্তু একটা দেওয়ার পরে এভাবে আধা ঘন্টা রেখে দেবেন। আধা ঘন্টা পরে দেখবেন আপনার ক্যাটেল একদম পরিষ্কার। এই যে দেখুন, একদম ধবধবে সাদা হয়ে গিয়েছে, ভিতরে আগের কোনো দাগ কিছুই নেই। ক্যাটেলে এরকম দাগ পড়া কিন্তু খুব নর্মাল। আপনি যদি নিয়মিত পরিষ্কার করেন তাহলে এটা আবার আগের পজিশনে চলে আসে। তো এভাবে আবার পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেবেন। আর এ হচ্ছে সেই মেডিসিনটা যেটা আমি ইউজ করেছি। আমি এই পর্যন্ত যতগুলো মেডিসিন ইউজ করেছি সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে এটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি কারো না কারো কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।